আমরা তো শান্তিতে আছি। এ মুসলমান, তাকায়া দেখেন ফিলিস্তিনের মুসলমান, গাজার মুসলমানদেরকে ধীরে ধীরে একবার নিঃশেষ করে দিছে। এখন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের মুসলমানদের উপরে নির্যাতন চলতেছে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, আমাদের এখনো সময় আছে, আর সেই দিন বেশি দূরে নাই যেই দিন আমরা বাংলাদেশের মুসলমানদেরকে নির্যাতন করা হবে না। এখন আমাদের এই আজকের এই মাহফিল থেকে আমরা এই একটা অঙ্গীকার, এই একটা প্রতিজ্ঞা করি, আমরা গোটা পৃথিবীর মুসলমান আমরা একসাথে একভাবে দলবদ্ধভাবে কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিক, মুরতাদদের বিরুদ্ধে আমরা সবাই এক জাতীয়তার দিক থেকে বাঙালি হইতে পারি, আমরা ফিলিস্তিনি হইতে পারি, আমরা ভারতী মুসলমান হইতে পারি, কিন্তু ধর্মর দিক থেকে আমরা সারা পৃথিবীর মুসলমান এক। কথা বলেন ঠিক কিনা? হে মুসলমানেরা, হে ঘুমন্ত মুসলমান, হে আমার কলিজার টুকরা নওজোয়ান যুবক ভাইয়েরা, তোমাদের হৃদয়ের মধ্যে যেই এখনো ইমানটা ঘুমাইতেছে, ওই ঘুমানি ইমানকে আমি মেসেজ দিতেছি, হে মুসলমান, তুমি জাগ্রত হও, তুমি জাগ্রত হও, তুমি জেগে উঠো, তুমি হুঙ্কার দেও। হে মুসলমান, তুমি আবারও হযরতে খালেদ বিন ওয়ালিদ, হযরতে সাইফুল্লাহ, হযরতে আলী, হযরতে হাসান, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওই সমস্ত সাহাবা একরামের মতো আবারও তোমরা যদি দাঁড়ায়া যাও, বদরের তিনশত তেরো জন সাহাবীর মতো যদি গোটা বিশ্বের মুসলমান আবারও এক কাতারে একভাবে যদি দাঁড়াইতে পারে, ওই সমস্ত বদরের যুদ্ধে এক হাজার অস্ত্রে সজ্জিত বেঈমানদেরকে যেভাবে কচু কাটা দেওয়া হয়েছে, ইসলামের বিজয় এসেছে, ওইভাবে আমাদের বিজয় আল্লাহ তাআলার সাহায্য আর নুসরত আর মদদ আমাদের পক্ষে থাকবে। কথা বলেন ঠিক কিনা? হে ইমানদার, হে মুসলমান, এই ভিডিও সারা বিশ্বে চলে যাবে, লাইভ হচ্ছে, মিডিয়ার রেকর্ড হচ্ছে। আমি আমার ধর্মপ্রাণ সকল স্তরের মুসলমানদেরকে বলবো, হে মুসলমান, হে আমার আওয়ামী লীগের ভাইয়েরা, আমার বিএনপির ভাইয়েরা, আমার অন্য অন্য জাতীয়বাদী যত ধরনের দল আছেন, সকল দল বল নির্বিশেষে আমরা সবাই ইসলামের এক কাতারে, যেমন জমিনের মধ্যে সবাই একসাথে বসবাস করি, এই জমিন আমাদের জন্য আল্লাহ তাআলা ছাদ বানায়া দিছেন, সুতরাং এই ছাদের মধ্যে এই জমিনকে বিছানা বানায়া দিছেন, আকাশকে ছাদ হিসাবে আল্লাহ তাআলা নির্মাণ করে দিয়েছেন। এই জমিন, এই বিছানার মধ্যে দাঁড়াইয়ে আমরা যেভাবে কাজ কাম করি, আর ওই ছাদের নিকট ওই চাঁদের হ্যাঁ, পাশে দাঁড়াইয়া আমরা যেভাবে চলি, এক কাতারে আমরা আমাদের সকল ধরনের সবগুলা ভেদাভেদ ভুলে গিয়া আমরা এক, আল্লাহ তাআলা যেমন এক, আমাদের পয়গম্বর যেমন এক, আল্লাহ তাআলা প্রদত্ত কোরআন যেমন আমাদেরকে আল্লাহ তাআলা একটা দান করেছেন, ওই এক ইসলামের ছায়াতলে এক যদি আমরা সকলেই হতে পারি, আল্লাহ প্রদত্ত ইসলামের বিজয় সাহাবা একরামের মাধ্যমে যেইভাবে আসছে সেই দিন বেশি দূর নয়। আমরা যদি আবারও এক হইতে পারি বদরের সাহাবা একরামের মতো, অবশ্যই আমাদের পক্ষে বিজয় আসবে। কথা বলেন ঠিক কিনা? এই কারণে মুসলমান বহুত দলাদলি, বহুত বিভক্ততা হইছে, আর নয় আর নয়, দেয়ালের মধ্যে পিঠ ঠেকে গেছে আমাদের। আমাদের এই কারণে আসেন আমরা সবাই ইসলামের এক কাতারে দল বল নির্বিশেষে একসাথে আমরা সকলেই নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়া শাহজালাল রহমাতুল্লাহ আলাই যেভাবে স্লোগান দিয়েছিলেন নারায়ে তাকবীরের মাধ্যমে, ওই রাজা গৌর গোবিন্দ অত্যাচারী রাজা গৌর গোবিন্দ দেয়াল অট্টালিকা ব্যঙ্গে তছনছ হয়ে গেছে। আবারও যদি আবার আমরা ওইভাবে হুঙ্কার দিতে পারি, ওই ভারতের মোদি, ওই গুজরাটের কসাই, মুসলমানদের রক্ত চুষা ওই মোদি, মোদি সে আমাদের হুঙ্কারে সে তার ক্ষমতা থেকে পরাজয় হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই মুসলমান আর নয়, আসেন আমরা ইসলামের এক কাতারে একসাথে আমরা দাঁড়াই। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠে। কথা বলেন ঠিক কিনা? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ তো একটাই, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। আল্লাহু আকবার। এই কারণে ইমানদার মুমিন মুসলমান, ইমানের পরিচয় যেহেতু আল্লাহ তাআলাকে এক বলে স্বীকার করেছি, আমাদের কালিমা এক, ধর্ম আমাদের এক, কিতাবও এক, রাসূলও এক, সুতরাং আমাদের সকল দিক থেকে সব ভেদাভেদ ভুলে গিয়া যখন আমরা সবাই এক কাতারে দাঁড়াইব, সারা বিশ্বের আরে শাসক কোটি মানুষের ভিতরে প্রায় সারা বিশ্বে প্রায় দুইশো কোটি মুসলমান আছে। দুইশো কোটি মুসলমান জাতীয়তার পরিচয় ভুলে গিয়া ধর্মীয় পরিচয় দৃষ্টিকোণ থেকে সকলে যদি একজন আরেকজনের পাশে দাঁড়াইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত নাজ নিয়ামত এবং নুসরত আর মদত দিয়া আল্লাহ তাআলা ইসলামকে বিজয় দিবেন। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন, ইসলাম এবং মুসলমানদেরকে সম্মানিত করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? এই কারণে ইমানদার মুমিন মুসলমানেরা আসেন, আমাদের চেতনা, আমাদের ইমানি জজবাগুলো আমরা জাগ্রত করি।